নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো লঙ্কার চপ। তো তার জন্য আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি। নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে অল্প একটু টমেটো সস, একটু সয়া সস দিয়ে ভালো করে কষিয়ে সিদ্ধ করে রাখা চিকেনটা অ্যাড করে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নামানোর সময় ধনে পাতা দিয়ে দিলেই রেডি চিকেনের পুর। তারপর লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে মাঝখান থেকে চিড়ে চিকেনের পুরটা ভরে নিয়েছি। এবার ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। অল্প বেসন, নুন, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কালো জিরে ও বেকিং সোডা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তারপর ওই পুর ভরা লঙ্কাগুলো বেসনের ব্যাটারে চুবিয়ে একে একে ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে আমার লঙ্কার চপ। যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.